রসায়নের চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী, এই চ্যাপ্টারের সিকিউ সমাধান করতে গিয়ে প্যারা খায় নাই এমন কোন স্টুডেন্ট বাংলাদেশে নাই। কেন এই চ্যাপ্টারটা এত বেশি কঠিন মনে হতে পারে তোমাদের? বইয়ের ভেতরে যে পড়াগুলো সেগুলো কিন্তু অত বেশি কঠিন না। এই চ্যাপ্টারে কোনো অঙ্ক নাই, কোনো ডেপথের থিওরি নাই, জাস্ট কয়েকটা ডেফিনেশন, কয়েকটা হুম এক্সাম্পল, এই তো নাকি? তাও আমরা কেন সিকিউ গুলোকে সমাধান করতে পারি না? এইটা একটা বড় কারণ হচ্ছে সিকিউর উদ্দীপক। সো আমি যদি তোমাদেরকে এই সিকিউ গুলো দেখানোর চেষ্টা করি আমাদের স্কুল কেমিস্ট্রি বইটা থেকে, তাহলে হয়তো তোমরা জিনিসটা ভালোভাবে বুঝতে পারবা। দেখো এখানে দেখো তো আমরা হচ্ছে কি করছি, বিগত বছরে বোর্ড পরীক্ষা যত রকমের সিকিউ প্রশ্নগুলো আসছে, শীর্ষস্থানীয় আমাদের স্কুল কলেজের বিভিন্ন প্রশ্নগুলা আমরা একসাথে অ্যাড করে দেওয়ার চেষ্টা করছি। একদম সেটা পঁচিশ ব্যাচের পরীক্ষা পর্যন্ত আপডেটেড, অর্থাৎ যারা তোমরা ছাব্বিশ ব্যাচ আসো তোমাদের জন্য কিন্তু সর্বশেষ যে পরীক্ষার প্রশ্নগুলো আছে সেগুলো সব অ্যাড করা আছে। তো আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখো ঢাকা বোর্ড পঁচিশ, এই ঢাকা বোর্ড পঁচিশ এরকম ভাবে একটা বক্স দেওয়া আছে। এখানে কি দেওয়া আছে, এক্স ওয়াই জেড করে মৌলগুলোকে দেওয়া আছে। তাহলে আমি যদি সিকিউটাকে সমাধান করতে চাই, প্রথম হচ্ছে এক্স ওয়াই জেড কে আলাদা করতে হবে, চিহ্নিত করতে হবে। এইটাই সবচেয়ে চ্যালেঞ্জিং কাজটা, এটা আমরা অনেকেই পারি না, বুঝতে পারছো? সো আমি যদি পারতে চাই তাহলে কি করতে হবে, আমাদের হচ্ছে অনেক বেশি বেশি করে এরকম বক্স সমাধান করতে হবে, উদ্দীপক সমাধান করতে হবে। তো খেয়াল করে দেখো এখানে পারমাণবিক সংখ্যা বলছে আট, বারো, পনেরো, এটা হয়তো খুব ইজিলি আমি সমাধান করতে পারবো। তারপর দেখো এখানে কি করছে, দেখো তো কে এম এন পারমাণবিক সংখ্যা দিচ্ছে, এগুলো হয়তো ইজি, বাট দেখো তো এই প্রশ্নগুলোকে আমি খুব ইজিলি সমাধান করতে পারবো। এই যে দেখো চট্টগ্রাম বোর্ড পঁচিশের প্রশ্ন, এখানে কি দিছে, পর্যায় দুই তিন চার দিয়ে দিছে এবং পর্যায় এক সরি গ্রুপ এক দুই এবং তিন দিয়ে দিছে। এখানে এটার মধ্যে এক্স ওয়াই জেড কিউ দিয়ে আহ মৌলগুলোকে চিহ্নিত করছে। এখন আমাকে কি বলতে পারবা তৃতীয় পর্যায়ে প্রথম গ্রুপে কোন মৌল আছে, চতুর্থ পর্যায়ে দ্বিতীয় গ্রুপে কোন মৌল আছে, তুমি কি এত সহজে বলতে পারবা না? আবার দেখো এখানে কিন্তু আরেকটা টেবিল আমাদের এখানে দেওয়া আছে, খেয়াল করে দেখো পর্যায় সারণীর মধ্যে কি দেওয়া আছে, একটু একটু বিদঘুটে টেবিল, তাই না? এখানে পি দিয়ে দিছে চার, তারপর হচ্ছে কিউ দিয়ে দিছে বারো, তার নিচে আর দিছে বিশ, ওদিকে কি দিছে দেখো এক্স ওয়াই ফ্লোরিন নিয়ন। তাহলে তোমাকে চিনতে হবে না পি কি, কিউ কি, আর কি, এক্স কি, ওয়াই কি। সো এইগুলোকে ফিগার আউট করাটাই হচ্ছে এই চ্যালেঞ্জের সব, এই চ্যাপ্টারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ওকে, বুঝতে পারছো? সো তুমি যদি এই চ্যালেঞ্জটাকে সফলভাবে পার করতে চাও তাহলে কি করতে হবে, এই চ্যাপ্টার থেকে অনেক বেশি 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 করে সিকিউ প্র্যাকটিস করতে হবে, উদ্দীপকগুলোকে সমাধান করতে হবে। এখন সকল যত রকমের গুরুত্বপূর্ণ উদ্দীপক হওয়া সম্ভব সেগুলো কিন্তু আমরা হচ্ছে এই বইয়ের ভিতরে অ্যাড করে দিছি। প্রত্যেকটা চ্যাপ্টারে এভাবে প্রত্যেকটা সিকিউ হচ্ছে অধ্যায় শেষে অ্যাড করা আছে উত্তর সহ। ওকে, এবং সিকিউর সাথে কিন্তু জ্ঞানমূলক অনুধানমূলকের উত্তর কিন্তু আমরা অ্যাড করে দিছি। ওকে, তো তোমরা যদি হচ্ছে এই প্রত্যেকটা চ্যাপ্টারে সমান দক্ষতা অর্জন করতে চাও, তোমাদের জন্য স্কুল কেমিস্ট্রি সবচেয়ে ভালো অপশন। সো স্কুল কেমিস্ট্রি বইটা যদি আজই অর্ডার করতে চাও তাহলে হচ্ছে আমাদের কমেন্ট বক্সটা চেক করতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one five six eight seven nine two one seven zero.